একটু কষ্ট হলেও সারাদিন পজেটিভ এনার্জি নিয়ে কাজগুলো করার চেষ্টা করি। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আমি কিন্তু আপনাদেরকে কয়েকদিন ধরেই ছাদ বাগান দেখাইতেছি, আপনারা কিছু বলবেন না, কারণ এই কাজটা তো আমাকে করতে হচ্ছে, কাজেই আমাকে তো ভিডিও করতেই হবে। প্রতিদিনই কিন্তু একটু একটু করে কাজগুলো করছি। ভাবছি যে আজকেই কাজগুলো শেষ দিয়ে দেবো আর কি, ছাদ বাগানের কাজ। কিন্তু তার মনে হয় হবে না, কারণ এত টবে থেকে গাছ ঘাস ওঠানো খুবই পরিশ্রমের আর খুবই কষ্ট হচ্ছে, কারণ সহজেই কিন্তু টান দিলে ওঠে না। তার কারণ এক গাছের গোড়ায় আরেকটা গাছ উঠে গেছে, সেখান থেকে কিন্তু তুলে ফেলা খুবই কষ্ট। এই যে তুলসীর গাছ যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রতিটা টবের মধ্যেই আছে, আর এক একটা গাছের গোড়ায় আরেকটা গাছ। কাজেই এইরকমভাবে কিন্তু কাঁচি দিয়েও কিন্তু এখান থেকে ওঠানো যাচ্ছে না, কারণ ওই যদি কাঁচি দিয়ে খুদে খুদে ওঠানো যায় তাহলে কিন্তু ভালোভাবে ওঠানো যায়, কিন্তু তা তো আর হচ্ছে না, কারণ আরেক গাছের যে আছে, শিকড় আছে, ওইগুলো কেটে যাবে। সেই জন্য কিন্তু বেশি চাপ দিয়ে ওঠানো যায় না। সেই জন্য আমি জল ঢেলে ঢেলেই কিন্তু বেশিরভাগ ওঠানোর চেষ্টা করছি, কিন্তু হাজব্যান্ড আবার তা না, জল না ঢেলে এমনিতেই কিন্তু উঠাচ্ছে। আর হাজব্যান্ড না থাকলে আমি এত কিছু করতেও পারতাম না, কারণ উনি একদম তাড়াতাড়ি করেই কিন্তু উঠায় ফেলতে পারে, কারণ ওনার শক্তি আর আমার শক্তি তো এক না। উনি যেটা পারবে সেটা কিন্তু আমি পারবো না। এই তো এই যে এখানে একটা ড্রাগন গাছের ডাল কেটেছি, কিন্তু এই যে এখানে আবার এই যে মালটা গাছের গোড়ায় এসে শিকড় গেড়ে একদম নিচে চলে গেছে। ওই দেখেন কত শিকড়। এটা উঠাইতে আবার আমার কাঁচি লাগলো, কাঁচি দিয়ে কেটে কেটে কিন্তু উঠাইছি। আর এই যে মালটা গাছ, এই মালটাটা এতটাই মিষ্টি, খুবই মিষ্টি, একদমই সুস্বাদু এই মালটাটা। সেই জন্য এই গাছের গোড়াটাও তো একটু যত্ন করতে হবে। আর সবগুলা গাছই কিন্তু এখানে দরকারিও কাজেরও, সেই জন্য সব গাছের গোড়াই কিন্তু একদম পরিষ্কার করে তারপর সব গাছের গোড়ায় কিন্তু সার টার দিয়ে দিতে হবে। আর এতগুলা গাছের গোড়ায় সার দিতেও কিন্তু অনেক দিন সময় লাগবে। আর শুধু তো আমি আর আমার হাজব্যান্ড শুধু এই সব গাছ নিয়ে পড়ে থাকলেই হয় না, কারণ আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া আছে, তারপরে আমাদের রুমের ভিতরেও কাজ আছে, সেগুলো তো করতে হয়। শুধু তো এইগুলো নিয়ে বসে থাকলেই হয় না।
এই তো এদিকেও কিন্তু একটা লেমন গ্রাস লাগিয়ে দিয়েছি, কারণ রাতেই কিন্তু আমাদের জল দিতে হয়। গরমের দিনে তো রাতে ছাড়া জল দেওয়াই যাবে না, এমনিতেও শীতের দিনেও বিকাল সন্ধ্যার টাইম এই টাইমেই কিন্তু জল দিতে হয়, কারণ রোদের সময় তার জল দেওয়া যায় না। এখানে কিন্তু পুরা রোদ লাগে, তখন কিন্তু আর গাছের গোড়ায় জল দেওয়া ঠিকও হবে না, তাই না? আর গরমের দিনে তো একদমই ঠিক না, জল সহ কিন্তু একদম আগুনের মতো হয়ে থাকে, ওই জল কিন্তু দেওয়া যায় না। সেই জন্য মোটর একদিকে চালিয়ে তারপরে কিন্তু জলটা দিতে হয় রাতে। অনেক রাতেই দেওয়া হয় জল, যেমন 9টা 10টার সময় কিন্তু জলটা দেওয়া হয়। তখন আবার জলটা একটু ঠান্ডা হয়, কারণ নিচে থেকে জল উঠে ওই জলটা কিন্তু দিলে ভালোই লাগে। আর গাছেও কিন্তু অনেকটা স্বস্তি পায় ওই রকম জল দিলে। এই তো দেখেন সব গাছের গোড়ায় থেকেই কিন্তু এক এক করে ওঠানো হচ্ছে। মনে হয় একদিক থেকে উঠে যায় আবার আরেক দিকে দেখা যায়, এরকমই কিন্তু মনে হয়। এই যে উঠিয়ে যাচ্ছি, আবার কয়েকদিন পরেই এসে দেখব যে কত ঘাস হয়ে গেছে। আর এখন তো প্রতিদিনই জল দিতে হবে, কারণ রোদ উঠতেছে যেহেতু।
আর ওই যে ওই সাইডে যে দেখাইলাম যে লেমন গ্রাস লাগানো হয়েছে, লেমন গ্রাসটা লাগানো হয়েছে হলো এই গাছের গন্ধে নাকি সাপ টাপ আসে না, সেই জন্য। আরও রাতে যেহেতু জল দেওয়া হয় সেই জন্য কিন্তু এই ছাদের দুই সাইডে দুইটা গাছ লাগানো আছে, কারণ একটু তো নিরাপদভাবে থাকা যায়, তাই না? তার কারণ অনেকগুলা গাছ, এত গাছেরইতে তো আসতেও পারে, এটা তো কোনো কিছু করার নেই, সেই জন্যই কিন্তু ওইদিকেও লাগাই দেওয়া হয়েছে। কিন্তু এগুলো তাড়াতাড়ি গাছের পাতাই একদম বড় হয়ে যায় আর একদম খসখসে পাতা, মাঝে মধ্যেই কিন্তু কেটে কেটে রাখতে হয়। কেটে কেটে রাখলে কিন্তু গাছও দেখতে খুব সুন্দর লাগে। এই তো ভাবছি এখন আর ছাদে যাব না, এই যে বিছানার চাদর আর একটা কাঁথা ধুয়ে দিলাম। আর এখন প্রচুর রোদ উঠে গেছে, তারপরে কিন্তু আবার খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নিয়ে কিন্তু আবার রান্নাও করতে আসছি। ভাবছি যে বিকালে গিয়ে ছাদের ওই যে ময়লাগুলো দেখলেন ওইগুলো সব ব্যাগে ভরবো। এখন আর যাওয়ার মতো সুযোগ নেই, রোদ উঠে গেছে অনেকটা, আর যাওয়ার মতো কিন্তু আবার অতটা এনার্জিও নেই ছাদে। অনেকবার কিন্তু নামা ওঠা করছি। আর দেখবেন যে সমান রাস্তা হলে কিন্তু হাঁটায় তেমন বেশি কষ্ট হয় না, আর সিঁড়ি দিয়ে একবার চারতলায় থেকে দোতলা নামা, আবার দোতলায় থেকে ওঠা খুবই কিন্তু কষ্টের একটা কাজ। আর ওঠার সময় বেশি কষ্ট লাগে, নামার চেয়ে না ওঠার সময় তেমন বেশি কষ্ট লাগে। সেই জন্য এখন আর ভাবছি এখন আর যাব না, অন্যান্য কাজ করে নিই, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিই, তারপর আবার বিকালে গিয়ে ওই ঘাস ময়লা টয়লা যত যা কিছু আছে ওইগুলো ব্যাগে ভরবো। কিন্তু তখন আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না।
এই তো আজকে রান্না করছি হচ্ছে শিং মাছের তরকারি, আর হলো রান্না করব টাকি মাছ দিয়ে শাক পিঠালো। এই দুই আইটেম, আর বেশি কিছুই কিন্তু রান্না করব না, কারণ এত কাজ টাজ করে না রান্না করতে আর পরে ভালোই লাগে না, একদমই ভালো লাগে না। সেজন্য এই তো সংক্ষেপে যা যা রান্না করা যায় তাই কিন্তু রান্না করব। আর এই যে টাকি মাছগুলো সেদ্ধ করা নেওয়া হয়েছে দেখলেনই তো। এখন কিন্তু টাকি মাছের কাঁটাগুলো আমি ভালো করে বেছে নিব, কারণ এই কাঁটাগুলো থাকলে কিন্তু খেতে আমার একদমই ভালো লাগে না, আর শাকের মধ্যে কিন্তু বাছতে হবে সেই জন্য। আর আমার হাজব্যান্ডও কিন্তু কাঁটা বেছে তেমন ভালোভাবে খেতে পারে না। এই তো শাক পিঠালুতে কিন্তু একটু কাঁচামরিচ বেশি না হলে ভালো লাগবে না, এই যে বেশি করেই কিন্তু দিয়ে দিয়েছি। আর শাক হচ্ছে পুঁই শাক, কলমি শাক, লাল শাক আর হলো এই মূলা শাক, এই শাক। আর এখন যদি খেসারি শাক থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, কারণ খেসারি শাকের শাক পিঠালু হলো সবচাইতে মজা, আরও টাকি মাছ দিয়ে। এই তো এই যে পিঠালুটা আমি গুলিয়ে নিচ্ছি, আমার কিন্তু চালের গুঁড়া আছে শুকানো, ওই চালের গুঁড়া দিয়ে দিলাম, এর মধ্যে আদা দিয়ে দিয়েছি। আর ওই ঝোলের মধ্যে তো সব মশলাই দেওয়া আছে। টাকি মাছ জাল দিলাম তখন তো সব মশলাই দিয়ে দিয়েছিলাম, ওই ঝোলের মধ্যে কিন্তু গোলাইয়ে নিলাম। এই তো মাছগুলো দিয়ে এখন আবার একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপরেই কিন্তু আমি ওই পিঠালু দিয়ে দেব। আর শাক পিঠালু কিন্তু খেতে ভালোই লাগে। এই তো ভালো করে, আর এই শাক পিঠালুটা কাঠিটা নাড়লে কিন্তু বেশি ভালো হয়, পাক আসে একদম। তরকারিটাও খেতে খুব ভালো হয়েছিল আর শাক পিঠালও কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। এই তো তারপরে এই যে এই রুমের বেড কভারটা ওঠানো হয়েছে, এখন এই যে ভালো করে ঝাড়া দেনি, ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু বেড কাভারটাও আমি বিছিয়ে নেব। আর একটু কষ্ট হলেও সারাদিন কিন্তু আমি পজেটিভ এনার্জি নিয়ে কাজগুলো করার চেষ্টা করি, কারণ সংসারে মঙ্গলের জন্য কিন্তু আমরা মেয়েরা মোটামুটি সব কিছুই করতে পারি, তাই না? একটু কষ্ট হলেও ওই কষ্টটা কিন্তু ধরে রাখার চেষ্টা করি না। এই তো এখন কিন্তু গ্লাস আটকিয়ে দিলাম, পর্দা দিয়ে দিলাম, তার কারণ এখন বেলা 3টা বেজে গেছে, সব মশা কিন্তু এখন ভিতরে এসে ঢুকে পড়বে, সেই জন্য কিন্তু গ্লাসটা এখন লাগিয়ে দিলাম। এখন এই যে রুম ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি এই বেড কভারটাও পেতে নিব। আর এই যে দেখেন বিছানায় এমনিতে কিন্তু ময়লা দেখা যায় না, কিন্তু এই যে ঝাড়ু দিলে পরে যে কত ময়লা বের হয়, তখন মনে হয় বালি বালি বের হয়, কিন্তু এই বালি বালি যে কোথা থেকে আসে সেইটাই কিন্তু বোঝা যায় না।
এই তো রুম ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি বেড কভারটা সুন্দর করে পেতে তারপরে হাজব্যান্ডও চলে আসছে খাওয়ার জন্য, খেয়ে নেব। আজকে কিন্তু আর স্নান আগেই করতে পারবো না, ওই যে আপনাদেরকে বললাম যে ছাদ বাগানও কাজ রয়েছে। এখন খেয়ে নেব, তারপরে কিন্তু আর রেস্ট নেওয়ার টাইম নেই। খেয়ে দিয়ে আবার চলে যাব চারতলা ছাদে। চারতলা ছাদে গিয়ে কিন্তু ওই ময়লাগুলো আবার উঠাবো। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো এখন বেড কভারও কিন্তু আমার পাতা হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট, ছাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে সন্ধ্যার পরে এই তিনটা কমলা ছিল, এই কমলা তিনটা কিন্তু খাওয়াই হচ্ছে না। আর আমাদের কিন্তু দিনে খাওয়ার একদমই টাইম নেই, কারণ আমি খেতে পারবো, আমার হাজব্যান্ড তো থাকবে না। আর আমার তো এই ধরনের খাবার এমনিতেও তেমন বেশি খেতে ইচ্ছে করে না। আর কমলা বলে কথা, কমলা তো খেতে একদম ইচ্ছে করে না। তাই ভাবলাম যে হাজব্যান্ডকেও বলছিলাম যে তুমি খাও তুমি খাও, আমার তো খেতে ভালো লাগে না। বলে যে তুমি খাও একটা, আমি খাই একটা, এরকম বলে, কিন্তু আমার তো একদমই খেতে ভালো লাগে না কমলা, সেই জন্য আর খাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম আর কাউরে আদর করার দরকার নেই, এই জুস বানিয়ে নেই, তাই খাওয়া হয়ে যাবে দুইজনেরই। তাই কিন্তু এখন এই যে সন্ধ্যার পরে জুসটা বানিয়ে নিচ্ছি। এই তো জল দিয়ে দিলাম, আর এখানে কিন্তু আমি চিনি দিয়ে দিব আর এক চিমটি লবণ দিয়ে দিব, ওই টেস্টটা ঠিক হওয়ার জন্য। তা না হলে কিন্তু পাঞ্চা পাঞ্চা লাগবে, কারণ এর মধ্যে জল দিয়েছি, একটু তো পাঞ্চা লাগতেই পারে, তাই না? একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু ভালোই লাগবে, টক টক মিষ্টি মিষ্টি। এই তো এখন কিন্তু হয়ে গেছে, 2 গ্লাস ভর্তি হয় নাই, এই তো আধা গ্লাস করে হয়ে গেছে। এখন আমি এক গ্লাস খেয়ে নেব আর এক গ্লাস রেখে দেব হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড একটু পরে এসে খাবে, কারণ আজকে কিন্তু আমি সন্ধ্যায় পূজাটাও দিতে পারিনি, ওই হাজব্যান্ডেরই পূজা দিতে হবে, তারপরেই কিন্তু খাবে। এখন এই যে একটু মজা করে বসে বসে খেয়ে নেই, কারণ সারাদিনে তো পরিশ্রম থাকেই, কাজের আর শেষ থাকে না। কিন্তু খুবই মজা লাগতেছে আমার এখন খেয়ে, একদমই টক টক মিষ্টি মিষ্টি। আমার কিন্তু সবসময় টক টক মিষ্টি মিষ্টি এই জুস খেতে ভালো লাগে, একদম মিষ্টি যেটা সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এই তো স্নান করে কিন্তু আমার চুলও শুকায় নাই, কারণ স্নান করেছি হলো সন্ধ্যার আগে, তাহলে কিভাবে শুকাবে, শুকায় নাই এখনও। সন্ধ্যাও লাগিয়ে আসছি, সন্ধ্যা লাগানো কিন্তু হয়ে গেছে।
এই তো তারপরে কিন্তু এখন খাওয়া দাওয়া শেষ করেই তারপর আবার কাজে লেগে পড়তে হবে। কাজ বাদ দিয়ে তো থাকাই যাবে না, কিন্তু যেসব কাজ করি সেগুলো কিন্তু দেখানোর মতো না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye, good night.